কালকে ইফতারির আধা ঘন্টা আগে গরু আনতে আসি কোলা দিয়া, আনার পরে হ্যার খেত দিয়া গরু গেছে। গরুটা নিয়ে এবার বাড়িতে আইসা হে বলতে আছে যে গরু কার? তা আমার হেই বুইনে তো বেড়াইতে এসে আজকে 2-3 দিন, বুইনে আর বুইনের জামাই। আমার মা আবার বাড়িতে আসছিল না, কালকে বাজারে গেছিলে বাজার করার জন্য। তারপরে হে আইসা জিগাইতে আছে এই গরু কার? কয় আমার বুইন আবার বলছে গরু তো কার আমি তো জানি না, তা এই ঘরের বুড় কাকুরে ডাক দিয়ে জিগান। হে আবার দেখে কয় কি হয় গরু ওটা ওয়াগো। এই কথা বলার পর হে খুব নানান ভাষায় খারাপ ভাষায় গালাগালি করছে, গরুর ঠ্যাং হয় ভরিয়ে দেবে এই সেই নানান কথা বলছে। বলার পর বলছে ওই যার খ্যাত দিয়ে গরু আসছে,
কে বলছে? কার খ্যাত?
ওই জ্যাগোর সাথে এখন আমাকে মারামারি।
নাম বলেন, নাম বলতে।
হ্যাঁ, নাম হয়েছে খোকা, খোকা হালাদার।
আচ্ছা,
তারপরে এইবার কইতে আছে আপনি ভালো করিয়া কথা কন, তোর লাগে কি ভালো কথা কম, তুই ভালোর যোগ্য। সেইবার আর গরু ঠ্যাং ভরিয়ে দেবে আর খুঁড়া নিয়ে আবার কাছেই গেছে একবারে ভরিয়ে দেবে এই কইয়া আরে আবার মারছে। মারছে আর জামাই আবার আইছে, আর জামাই হ্যাঁ আর হেই হেই আর জামাই যে আপনি এরকম করতে আছেন।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম ফাতেমা, আর বোনের নাম আমার নাম কুলসুম, আর ফাতেমার জামাইয়ের নাম হয়েছে তাম্বি।
আপনার নাম?
তারপরে হে আইয়া কয় কি আপনি এরকম করতে আছেন কি লিগিয়া? কয় তুই ওক রাইতে তোর লাগা আবার কি কথা কম? ইয়া কই আমার বোন আর মারছে, মারছে আর আমার বোন আইয়া আবার মারছে। মারার পরে এই হ্যার লোক আইসা খবর পাইছে বাড়িতে যে মারামারি হয়েছে, এনে দৌড়াইয়া আইয়া হে প্রথম একাই আইছে, আর ওই দুইজনেই মারামারি হয়েছে। ওর পরে হ্যার বাড়ির তন লোক আইয়া পড়ছে, ছেলে মেলে আছে, আষ্ট বাইটাই আছে, বাড়ি পোলা টোলা আছে, এরা সবাই দৌড়াইয়া আইসা পড়ছে, বড় বড় রান্দা লইয়া, বড় বড় লাঠি লইয়া, বড় বড় বাঁশ লইয়া। আর এর মধ্যে সবাই দেখিয়া বাড়ির সবাই আবার অগরে সরাই দিছে। আমার চাচার ঘরে উঠছে, উঠার পরে হ্যাগো ঘর পিটাইয়া হ্যাগো ঘরে উঠছে, উঠতে হ্যাগো পাটাতনে উঠছে। এবার আমার চাচার গলায় এরকম রান্দাও ধরছে, তুই কোনো ধরছে হেরাই এই ধরছে যে ইয়া ফারিক না ফারিকের পোলায় আমরা হানিফে, হানিফ ছেলের নাম হইছে হানিফ, সেই হানিফে ধরছে।
কে ধরছে? নাম বলেন।
ধরার পরে এবার হ্যাগো ঘরের মধ্যে সব গুড়গুড়াইয়া ঢুকছে। ঢোকার পরে হেয়া পরে এই উপরে পায় নাই, ঘরের ভিতরে পায় নাই, পরে আবার দৌড়িয়ে আমাকে ঘরের ভিতরে ঢুকছে, যে ওই ঘরে ঢুকাইছে তাহলে ওই ঘরে নাই, তাহলে আমাকে ঘরে আইসে পড়ছে। আমাকে ঘরের ভিতরে যাইয়া উপরে উঠছে, আবার সুকেশ টুকেশ ভাঙ্গি হেলাইছে, ফ্রিজ টিরিজ ভাঙ্গি হেলাইছে, তোষক নিয়ে গেছে। তোষকের ভিতরে আবার আমি নিজেই জমিন রাখবো থেকে 50,000 টাকা রাখছিলাম উঠাইয়া, যে এই জায়গায় জমিন রাখবো, আমার এক চাচা, এই চাচাই কইছে জমি হেলে এই জায়গায় টাকা রাখছি উঠাইয়া কিস্তিতে, বর্তমানে সবাই 4টা কিস্তি দিছে, 50,000 টাকা উঠাইছে। তারপর সেই তোষক সহ লইয়া গেছে, ঘরে বিস্কিট আছে, আবিজুবি আছে, এগুলোও সব লইয়া গেছে। তারপর সেই ঘরে পায় নাই দেখিয়া পরে আবার গেছে আমার ওই পিসের চাচার ঘর আছে, সেই পিসের চাচার ঘরে গেছে, যাইয়া সেই ঘরে আবার হ্যাঁ কই সেই আমার বুইনার বোনাইরে পায় নাই, নেওয়ার পাওয়ার পর সেই বুইনের বাচ্চা করে কইতেছে এই বাচ্চা করে দাও, এই বাচ্চা করে মারিয়ে এলাম। এই বাচ্চা আবার ছিল আমার দুই স্বাস্থ্য বুইনের কাছে।
সেই দুই স্বাস্থ্য বুইনেরে দেয় না দেখে এই দুই স্বাস্থ্য বুইনেরে খুব মারছে, অনেক মারছে। মারার পর ওই বাড়ির আর একজন লোক হে আবার আইছে এই ঝগড়া খুঁজছে, একজনে ঝগড়া খাইছে হইলে তো আসতেই পারে, আসছে আর সেইবার হেই মাতারিরে নাক পাচাইয়া ঘুষা মাইরা হেই মাতারির নাক ফাড়াইয়া লাইছে।
বাড়িতে ছিলাম না, আমার দুলাভাই এই ঘটনা আমার প্রথম বলে আমার দুলাভাই আর বুইনে বলে এখানে আইসে বলে গরুর কথা, হারা গরু জিজ্ঞাসা করছে, জিরাত খাইছে। জিরাত খাওয়ার পরে হে বলছে যে গরু হে বিভিন্ন ভাষায় বকাবাদ্য করছে। বকাবাদ্য করার পরে এই এক পর্যায়ে মারামারি হইছে, হেরা মারছে, আমার দুলাভাইও বুন জামাইও মারছে। মারার পরে হেরা এরকম বিভিন্ন বিশ্রী সৃষ্টি হয়েছে। পরে হেরা পলাই, আমার ফুপুরা কইছে বা বাড়ি মানুষ ওই এদিক দিয়ে পলাই গেছে গিয়া, সরাই দিছে। দেওয়ার পরে আমার ফুপু ওই পরে আমরা বাড়িতে তো কেউ নাই, ওরা তো পলাই গেছে গিয়া, দুইটা বাচ্চা কাচ্চারও হাত দুইটা টানতাছে। আমার এই ফুবু আটকাইছে যে তোমরা বাড়ির মধ্যে নাই মানুষজন, এ যদি অন্যায় কইরা থাকে অন্যায় বিচার হইব, তোমরা এরকম লুটপাট করতেছো কেন? এর লেগে আমার এই ফুবুরও বাড়ি মারছে। আমার ফুফু।
কি হয়েছে বলুন?
ওই ই করছে এরম, ওই আমার নাতি আছে দুগ্গ, নাতি দুগ্গ লইয়া আইয়া পড়ছে, আইয়া আমার ঘরে বইছে। বয়ার পর ওরা বিশ্বেই একবার গেছে, যাওয়ার পর এবার আবার ঘরে আইছে। ঘরে আইয়া এখন ওই মাইয়া করে টানে, কয় মাইয়া করে মারিয়া লাইবে। এখন ওই কইতেছে আমার এই বুঞ্জি করে কমে ছাড়মু, এ বুঞ্জি দেওয়ান দেবে না। কে তুই দিবি না কি লেগে, তোর মাইয়া, তোর মাইয়া তোর এত বাসনা করে কি লেগে? ওই কয়, হয় আমার মাইয়া। এই কই এই তো ঘর দুয়ার ফিরে ভেঙে গেলাম। হ্যাঁ, আমার মাইয়ের একটা রড দিবা, এই রডটা ঘরে আছে এখনো পাইপ দিয়া, ওই দেখ আমি বলেছি। হেইটা দিয়ে বাড়ি দিয়েছি, বাড়ি দেওয়ার পর আমি আবার ঘরে নামিয়ে গেছি। এই মাইলে আমি খাই কি উড়ে উড়ে এই আবার আমারও পিটাইবে, এর লেগে আমি বাড়ির মধ্যে মাইয়ে লইয়ে যাইয়ে কই কি আমার মাইয়ের কি লেগে পিটাইছে জিগা নামেরা।
জিরাত খাইলে আমাগো জিগাইতে গেছি, হেলে গিয়া টানিয়া ঘরে উঠাইয়া হ্যাঁ খুঁটো দিয়ে পিঠে মাথা অজ্ঞান করিয়া মাথা দিয়ে যাইতে রক্ত ভাসকে যাইতেছে, আইতনা কেউ ধরে নাই, দুয়ার আটকে হেলাইছে।
এই ঘটনা ঘটছে কোন জায়গায়?
ঘটনা হচ্ছে, ও উডানে আসিল, হে যাই জিগাইতে গেছে, উডানে খারাই জিগায়, হে নে টান গে হে আতনে মধ্যে উড়ে হেলাইছে, উড়াইয়া দুয়ার আটকে হেলাইছে, কেউ ধরতে পারে নাই স্যার। তার মধ্যে আমার একটা নাতি আছিল হাতে, সেই নাতিটার পাড়াইয়ে নাতিটা থই নাই, নাতিটার সিকুটি হে মাইসে যে দুয়ার মুখ ঠেল গিয়ে আমার নাতিটার জোর করে বাইর করে গিয়ে নিছে ইয়ে গিয়া। আর হে অজ্ঞান হইয়ে পড়ছে, আর রক্ত যাইতেছে সব ভাসছে যায়। এবার মাইসে মাইসে ধরে গাড়িতে উঠেছে, আমাকে তো খোঁজ নাই, মাইসে মাইসে ধরে গাড়িতে উঠেছে। তারপর গ্রামকে মাইসে কইছে যে এটা আমরা দেখুন, এটা কেস মামলা লাগবে না। তারপর আমরা হইতে কেস মামলার দিকে
এবং তারা বলতেছে যে আপনারা নাকি তার বাড়ির আশেপাশে ধারালো অস্ত্র নিয়ে ঘোরাফেরা করেন, যে এই বিষয়টা অভিযোগ, এই বিষয়টা একটু বলেন কাকা।
ওই নাতিরে কোলে, নাতিরে কোলে বাইরে না কোলে যাওয়ার পর সাথে সাথে অটো দিকে অটো দিকে যাওয়ার পর আমি তো পারতাম, আমি ইচ্ছে না করতে গেছি। এই এবার শুনছি।
ওই জামাই নাকি গরু বাছুর লাস্টে গেছে যাইয়া হের ওই নাতি ওই বউ কি বই আর লেগে আরে মনে হয় আর বউর মনে হয় হয়তো কথাবার্তা কিছু কইছে স্বাভাবিক। এই কথা কওয়ার পরেই হেই গেছে গরু লিয়ে যাওয়ার পর উনি গেছে, ওনার যাইয়ে লইয়া হে খুঁড়ে দিয়ে ধরিয়া ওনার ওর হাতে খুঁড়ে খুঁড়ে দিয়ে ওনার ধরিয়া হেই গুতে দিয়ে ওনার মাথা উঠে উঠে করিয়া লাইছে।
কার?
এই ওই জামাই।
আপনার নাম কি?
ওই বেচারা, এই যে আর কখন।
আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন খান।
শাহাবুদ্দিন, আপনি কি করেন ওনার সম্পর্কে?
আমার সময় আমি এবার বলতে এবার আমার মাহুবাত ভাই, আর ওই আর আমার চাচাতো ভাই, চাচাতো।
আর আপনি এই যে আপনি উনি কি হাজবেন্ড ওই যে আহত খোকন হাওলাদার?
হ্যাঁ, ওনার হাজবেন্ড।
আচ্ছা, আপনার নাম কি?
আলিনুর।
আলিনুর, আচ্ছা।
ফ্যামিলি যা বলছে সব মিথ্যে ঘটনা। কোনো ফ্যামিলির গায়ে কোনো আঘাত হয় নাই, ফ্যামিলির গায়ে কোনো গায়ে হাত দেওয়া হয় নাই। হ্যার জামাই পুরুষ পোলা, হ্যার জামাই আমার স্বামীরে মারছে।
কার জামাই?
হেই মহিলা গো জামাই।
মহিলা কেডা, নাম কি?
হে মাইয়া গো ফতেমা, ফতেমার জামাই।
জামাই কে, নাম কি?
জামাই নাম শিওর জান তাম্বি, তাম্বি, তাম্বি জামাই সেই ফতেমা কি এই সে ফতেমার জামাই তাম্বি। এই আমার জামাই গেছে গই আমার জিরাত খাইতে হেয়া কইতে হেয়া তো।
আসল ঘটনা হার খেতে ওই গরু গেছে, গেছে আমি সন্ধ্যাকালে ওই আজান দেয় আমি পাও দুই হেই পার হেই হ্যার জামাই ওই গরু লইয়া ওহিন ধরছে হ্যার নিজের জামাই উঠকে আমার দ্বারে জিজ্ঞাসা যে এই গরুটা কে আগো কইতে পারো? তা আমি আবার হ্যাগো কথা কইছি, কই গরু হ্যাগো কইছি। আর হে আবার ওই গরুর পাশে পাশে গেছে, গরু গেছে আগে আগে আর হে গেছে পাশে। যাই দে সত্যই হ্যার দুয়ারে যাইয়ে গরু খারাইছে, খারাইছে। আর যেই মাইয়ের জামাইর লগে ঝগড়া বাজছে, সেই মাইয়ের জামাই সেই মাইয়ের দ্বারে জিগায় কয় গরু কে গো? মাইয়ে আমি গরু চিনি না। যখন কইছে গরু চিনি না, হে চুপ করে গেছে, হে আর কোনো কথা কয়নি। না করার পরে আন কয়কালে আন রোজার দিন সন্ধ্যাকাল আজান দিছে, এখন আর কিছু কইলাম না। এই কইয়া হে উড়ানের মাঝ বরাবর আইয়ে পড়ছে। হেন তো হে মাইয়ে বলাই নিছে হ্যারে, কয় কি কইবেন কইয়ে যান কেন না কইয়ে যান কা। হে হে আবার কয় তো তোর লাগে কি কম, তুই গরু চিনস না তোর লাগে কি কম। অগো মোহের বাসা বুলি এই গ্রামের মাইসের দ্বারা জিগাই দেখেন ওরা কি কইতে পারে আর কি করতে পারে। ওরা বেড়া করে জুতা দিয়ে পিটাইতে যায়, পিছা দিয়ে পিটাইতে যায়, মুগির দিয়ে পিটাইতে যায়। হ্যাঁ রে খারাপ খারাপ বাসা করে, হ্যাঁ মায় মর গেছে, হ্যাঁ মায়ের উড়াইয়ে বাসা করে। হ্যাঁ এরপর আমি যাই হ্যাঁ পাড়াই দিছি, আমি কইলাম আমি বাড়ি যান, এখানে থাকলে
এই তো ঘটনা নাকি?